ওই আমি পাপি মুখে গাইব কি, তবু যে তোমারে ডাকি ডাকিতে ডাকিতে আমার
আলমগীর না? ওরে ভাই আমার কপাল আর তোর কপাল একবারে সমান কপাল।
কে কি হইল? আমার কপালের কি হইলো?
গেছিলি কোনে?
গেছিলাম আমরা, গেছিলাম ঢোকা।
ওমরা গেছিলাম, আমি আর তোরে খোঁজা নিকে বেরিয়েছি।
আমার কি মনে করে খোঁজ নাকি?
ভাই আমার তো এবারে ঝামেলা হয়ে গেছে গা।
আবার কি জামাই লইলো?
শালি কষ্ট না কষ্ট না শালি কষ্ট না এক না ধরে খাড়িয়ে থাকাস, বিপদ হলে তোর বাপের তো আমার কর না গে।
তুমি কও, তোমার উপরে কি আমি কথা কহারি?
আরে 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 ভাবি, কি হইছে?
হ্যাঁ
আপনি বুঝাই কোন কি হইছে কোন?
আরে হ্যাঁ হেই কও।
আরে ভাই ও কব না, ঘটনা হলো আমার যে শ্বশুরটা, আমার শ্বশুরটা হঠাৎ করে করছে স্ট্রোক, বুঝছা কি?
হ্যাঁ স্টক,
হ্যাঁ রে ঢাকা ভর্তি করছে, আইসিইউতে আছে, আইসিইউতে আইসিইউতে সন্তা আমাকে ইমার্জেন্সি ঢাকা যান।
হ্যাঁ হ্যাঁ আইসিইউতে, হ্যাঁ হ্যাঁ ওটা মাঝে থয়, হ্যাঁ নর্মাল লোক থয়
নর্মাল রে জটিল রোগ, জায়গায় জায়গায় বলে হেডফোন না গেছে।
তাই নাকি?
হ্যাঁ
এ অসুস্থ তাহলে আবার এই খুব
হ ভাই, খুব গুরুতর অসুস্থ ভাই, যে কোনো সময় মৃত্যু হইতে পারে।
ও
10টা না 5টা না একটা শ্বশুর ভাই এই মুহূর্তে যদি ওষুধটা পড়ে
হ্যাঁ না না ঠিক আছে, বেকারি জানাবো আর তাই খেলে কুলাবো না।
আর তাই কুলাবো কি? ভাই ভাই আমার তো মেলা গরু বাছুর স্টক করছে, গরমের চাপ বেশি তো।
আচ্ছা আচ্ছা, স্ট্রোক করছে,
ব্রেন স্ট্রোক করছে, ব্রেন স্ট্রোক।
এটা এটা কি বাইকটা করছে না বাড়ির বাইরে করছে?
বাজারে গেছাল করে হইলো যে কুড়ার কারবার,
কুড়ার বাজারে গেছাল।
বাজারে কুড়া বেচবার গেছাল, হেনে স্টক করছে, এন থেকে মানুষে নিয়ে আইসি থেকে থুইছে, হে আইসি তো নিয়ার পর আমারে ফোন দিছে।
ও গাড়ি গেছে না,
ঢাকা হয় অ্যাম্বুলেন্সে গেছে।
অ্যাম্বুলেন্সে গেছে।
আরে জরুরি বিভাগে ভর্তি করাইছে, আপনি বুঝেন না কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কে অ্যাম্বুলেন্সে ইয়া সাল্লা,
লাগিয়া?
কি
অক্সিজেন সাল্লা,
আচ্ছা,
এই বলতে অক্সিজেন থাকে তুফান নাগাল দিয়ে থয়, দিছাল দিছাল।
ওটা দিছাল কি? ওটা দিছাল, তারপরে ওনা নাকলো না।
আরে ভাই গো জটিল রোগ বুঝেন না, বলতে সেন্স নাই, সেন্স নাই
এই বয়সটা দিছাল এরকম না।
আরে বয়স হইছে, মোটামুটি বয়স, মরার বয়স হয় নাই।
ও
ভাই রে। তোর ওই আলাপ আমরা আই এখন মনে একটা কথা কই ভাই তোরে।
না, মরার যেহেতু বয়স নাই, হে লোক আইসিইউতে গেল, এটা ব্যাপার স্যাপার আছে না।
আরে ব্যাপার সেপার ডাক্তার বলতে তোর সমস্যা কি?
আরে স্ট্রোক করছে, রগ ছিঁড়ে গেছে মাথার, আপনি বুঝেন না কে?
ভালো হাসপাতালে নেওয়া নিছে।
হ্যাঁ রে বাবা রে, ঢাকা তো ভালো হাসপাতালে
ঢাকা মেডিকেল, ঢাকা মেডিকেল এনেছে।
হ্যাঁ দেখতেছে কয় ডাক্তারে?
15-20 জন একসাথে সিরিয়াল দ্বারা বুট করছে।
ও
15-20 জনে দেখতেছে। হ্যাঁ ইস, একবারে করে অসুখ তালি
হ্যাঁ না অর্ধেক মনে হয় ওঠেন কি বোন কবারিলাম, ও তো অসুখের কথা নাই, আর আলাপ হয়ে গেছে গা।
না কইতাছি তাই একটা মানুষে এত সহজে মৃত্যু হবো ওটা শুনো না আমার কিভাবে মৃত্যুটা হইতেছে।
আমরা ভাই তাহলে একটা কথা কই, ঘটনা আমার তো গরু বাছুর মেলা, তুই তো জানাসি আমি একটা ফেডা বাড়ির মধ্যে থাকি, সুর বদমাসের তার অভাব নাই।
হ্যাঁ আচ্ছা, মেলা করে বছর মিথ্যে। হ্যাঁ ফাইলা বাড়ি না,
ভাই তোর রোজ সংসার আছে, যদি কিছু মনে না করো দুইটা দিন ভাই তোর বউটা নিয়ে আমার বাড়িতে থাকবি ভাই। এই যে বৃহস্পতিবার আর শুক্রবারটা
ও না, আমার বাড়ি তুই এখন ওই বাড়িতে থাকবো আমি।
ভাইটা বলো, তোর তো তাও চাচা চাচি আছে দেহার তোর মা বাইসা রয়েছে, আমার তো নাই বলতে কিছুই নাই
তা আছে আমার সব আছে আমার।
হ্যাঁ, আমগো আবার গরু ছাগল আছে, আবার ওই কুরকা মুরকা
তুই তো একবারে একবারে কাঙ্গাল তুই।
ভাই।
হ্যাঁ
আছে, বুঝেন না কে?
দুই দিনে আমি 2000 টাকা দিমনি ঢাকা থেকে, তুই তো বাড়িটা খালি তোর বউটা নিয়ে এখনই জায়গা, আমরা তো ঢাকা বলে মেলা করছি, তুই যা দুইটা দিন থাকা ভাই, ওই গরু বাছুরের ঘাস ঘুষ কাটার লাগবো না, ওই ঘাসের মধ্যে খালি আগলা দে ছবি সব কাটো না, মেশিন দিয়ে কাটিতে আমি গাছ, মেশিন দিয়ে ভাঙ্গায় খালি কুড়ায় মুখ।
হাই রে হাই, তাই ঠাকুর নাকবই। হ্যাঁ ও সবকিছু কাটুই না তাহলে
কোনো কষ্ট হবো না, কোনো কষ্ট হবো না।
আমার বেতে খাবি, ফ্রিজে গরু গোস্ত আছে, রানবি বাড়বি, তোরা দুই জামাই বউ খাবি আর কুতকুতাবি।
আমি আবার কে বাইকটা আবার ঘুম ধরো না গো, সেই জন্য কইলাম।
তোর খাটটা নিয়ে যাবি ভাই, দুইটা দিন ভাই, খালি দিনের ভাগে থাক, রাত্রে না থাকবি।
ও তাহলে আবার আয় ফেরো।
আল্লাহ ভরসা, দোয়া করিস ভাই।
আচ্ছা তাহলে
খালি নো চালু করে যা, গাড়ি পাম না।
আজকে আজকে যাবো।
এ হ্যাঁ, তুমি আজকে যাই দুপুরের
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমগো
পরে যাই ভাই।
আচ্ছা
বালির বিছানাটা নরম আছে ফোমের, বুঝছেন কি?
আর আরে শুনেন, আমি ওই বাড়িতে যে আপনার কোথায় থাকবো, আপনারা কোনো টেনশন কিচ্ছু করবেন না, দেখবেন যে সব কিছু ঠিক আছে।
আর
ঠিক আছে ভাই,
হ্যাঁ
সমস্যা নাই।
আয় ভাই, খুব খুশি হলাম ভাই।
আচ্ছা কি করবো?
তুই আমার গ্রামের ভাই, যে বিপদের সব তুই আমার বেতে থাকতাছ, মানুষের বেতে মানুষে তো থাকে না।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মায়া গেলে তো লাভ নাই, জানি গা মায়া করে হেঁটে পাস দেয়।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখো না থাকলে আমার আজকুর গাড়ি রাইছে, আমার একটা কুরকা দেহি বইছে তো খেয়াল রাখো।
আচ্ছা রাহিরো কসনে দেখি কি একটা বিপদে পড়লাম। এখন এখন আমার বাড়ি থুইয়া ওর বাড়ি পহরটা নাকবা এখন। হ্যাঁ মাইসের উপকার করা বাদ দিছি, কারণ মাইসের উপকার করা ভালো না, উপকার আগে মেলার করছি। থাক যে তোর হসুরে সেই আইসিসে বলে নিছে। এক কাম করি, ওকে পাতে যে দুই দিন থাকি গে, তাও 2000 টাকা পাবনি।
স্যার আপনি দয়া করে আমার টেহাটা তুলে দিয়েন। জানেন স্যার, আমার জামাইয়ের সাথে যখন আমার ডিভোর্স হইলো না, ওই যৌতুক হিসাবে 1 লাখ টাকা আমারে ফেরত দিছিল, সেই টেহাটাই দিছিলাম।
আচ্ছা তুমি টেহাটা কিভাবে দিলে আমার বিস্তারিত কও, তারপর আমি তোমার টেহা উঠাই দিতেছি।
স্যার একদিন সন্ধ্যাবেলা আইলো, আইয়া কইলো কি, বাবি বাবি আমার বউর বাচ্চা বেটা ডেলিভারি করন লাগবে, আমারে জলদি কইরা কয়টা টেহা দেন।
হ্যাঁ হুম
দিলাম 50,000 টাকা নিল। 50,000 টাকা নেওয়ার পরে আমি মানুষের কাছে শুনি কি হের বোন নাকি ডেলিভারির কোনো খবরই নেই।
তারপর?
হ্যাঁ, তারপরে আরেকদিন আইলো, আইয়া কইলো ভাবি আমার বাড়ি ঘরের মধ্যে আগুন ধরছে, পানি ঢালন লাগবে, মোটর দিয়া পানি আনো লাগবে, আরো 50,000 টাকা দেন। হাতে পায়ে দইরা কান্দা মুসরায় মইরাই যাওয়ার অবস্থা।
হুম
দিলাম আরো 50,000, এই যে 1 লাখ হইছে না।
হুম
এখন মনে করেন আমি সকালে যাই, বিকালে যাই, দুপুরে যাই, আমার টেহার দেয় না। তবে আমি কি করছিলাম, লুকাইয়া মোবাইলের মধ্যে ভিডিও করে রাখছিলাম যে কিভাবে আমার টেহাটা নিল।
হুম
সেই ভিডিওই আমি আপনাদের অফিসে যাই গিয়ে দেখাইছি, তাই তো আমার মামলা নিছে, নাহলে মামলা নিত না।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তোমার টেহা যে কৌশলে নিছে ঠিক ওই কৌশলেই তোমার টেহা উদ্ধার করে দিমু। তুমি খালি ওর ঠিকানাটা দেখে দাও।
ঠিক আছে স্যার, চলেন আমি দেখাই দিতেছি। ওই যে আরেকটু সামনে আইগাইলে ওর বাড়ি পাওয়া যাবো।
ওই যে সামনে না, চলো।
হ্যাঁ ঠিক আছে, আসেন।
কো বেলা না গেলে বাজার সদাই করেন লাগবে না? কো
আইতাছি।
আল্লাহ কয় ঘন্টা যে লাগবো, বাজার বেলা গেলই গা, যায় কিছুই পাবা না, পচা মাছ আর পচা তরকারি নিয়ে।
বাজারে যেতে পার নেই কও, ওই যে কইয়া গেছে আমার কাছে, ওই যে ফ্রিজে বলে কি কি আছে ওটা খাইতে কি, গরুর মাংস বলে আছে,
কিছুই নাই, ফ্রিজ খুইলা দেখছি খালি কয়টা চাপা শুটকি রইছে, কিচ্ছু নাই, একবারে ধোয়া।
তাছাড়া কিছু নাই। ও তো বলে যে ফ্রিজে হেই গরুর মাংস রয়েছে, দুধ রয়েছে, ওটা খাইস।
হ্যাঁ মেলা কিছু রইছে, রইছে দেখে তোমারে বাজারে যাবার কইতাছি। এই যে শুনো, মানুষের কথা বিশ্বাস করাটা ঠিক না, নিজেকে বাড়ি ঘর থইয়া মানুষের বাড়িতে রইছে, আবার এখন বাজার সদাই করে খাওয়ান লাগতাছে।
হ্যাঁ ওখানে এই বাড়িতে থাকলে ওর যদি একটু উপকার হয় তাহলে থাকি।
ওইসে এত কথা বাদ দিয়া তুমি যাও সে বাজার যাও, বাজার সদাই করে নিয়ে হগা, বেলা থাকতে রান্দা উঠমু, রাইতে রান্ধন যায় না, কারেন্ট থাকে না।
তাহলে ফ্রিজে কিছু নাই?
না তোমার বিশ্বাস না হইলে ঘরে যাইয়া ফ্রিজ খুইলা দেখা হগা যাও।
হাই রে হাই, কয় 2 কেজি মাংস তুই ফ্রিজে? হ্যাঁ, ও না তুই খাবি।
কে আমরা খাইছি? আমরা খাইছি 2 কেজি মাংস খাইছে।
আচ্ছা ঠিক আছে,
মা ওর বাপের হইলো অসুখ, কি হইলো না না হইলো, কি কইলো না না কইলো সেটাই বিশ্বাস করতেছে। মানুষের আপদ বিপদ আইলে কোন সময় কি কয় মাথা ঠিক থাকে থাকবো।
আমি গেতাছি, তাহলে গেলাম।
যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি আয়া পড়ে।
হ্যাঁ গেতাছি।
এই বেটা আয়, তুই শিকার টাকা নিছিস না 1 লক্ষ টাকা?
আরে কি না কি কোন ভাই,
আরে আপনি কি দিয়া কি কইন?
এই আপনি চুপ থাকেন, মহিলা মানুষ, মহিলা মানুষের সাথে কোনো কথা নাই।
কে আমি চুপ থাকবো কে? কি আর 1 লাখ টাকা? এই খারাপ।
আরে ভাই, ভাই বুঝলাম না রে ভাই।
আরে কোনো কিছু বোঝার দরকার নাই, কোনো কিছু বোঝার দরকার নাই।
আরে ভাই আমি একটা কথা
আমি থানায় থেকে আইছি, শিখা তোমার নামে মামলা করছে, 1 লক্ষ টাকা তুমি নিছো।
হ্যাঁ হাই আমার নামে, আরে ভাই ভাই ভাই, এই যে, ভাই ভাই শুনেন ভাই,
আরে আরে ভাই
কোনো কথা শুনবো না, কোনো কথা শুনবো না, আসো।
শুনেন ভাই, এই যে এই যে এই যে
এই যে শুনেন, শিকা কেডা, শিকা কেডা, আর কি আর 1 লাখ টাকা?
হ্যাঁ শিখাকে আপনার শোনেন, শিখাকে আপনার স্বামী জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন আপনার স্বামীকে।
ঠিক আছে, আমি চিনি না তো।
ওই বাবা তুই আমার দ্য আবার অন্য ছেলে লাগে লাইন কাট করছস।
আরে দূর, আমি চিনি না, বিশ্বাস করো।
শোনেন আমার কথা শোনেন, শিখা নামে এই গ্রামে একটা মেয়ে আছে, ওই মেয়ের থেকে 50,000 50,000 1 লক্ষ টাকা শেষ।
হ্যাঁ
আমার জামাই তো কোনো টাকা পয়সা আনে নাই স্যার।
আহা,
এই যে না খাই থাকি, সুতি করে খাওয়ার অভ্যাস নাই গঙ্গ।
এটা মাইসের বাড়িতে আমরা রইছি, আমাগো বাড়িতে এটা না ভাই, বুঝেন না কে?
হ্যাঁ
আপনাদের কোনো কথা শুনবার চাই না। থানা মামলা হয়েছে, থানা নিয়ে যাবো, থানা থেকে আপনি আপিল করে নিয়ে বেড়ান।
আচ্ছা মামলা যে হইছে কি দিয়া হইছে সেটা তো
এই যে ভাই ভাই
কি হয়েছে?
কবেন।
ভাই ভাই পাই ধরে কই ভাই, আমি নিত লোক ভাই, আমার বাড়ি ভাই এটা না, আমার বাড়ি হে মোটা ফাইরা
হ্যাঁ
এটা হলো রাজুগো বাড়ি, এর বাপে বিলে স্টক করছে, আমার ঘরে বাড়িতে থইয়া গেছে।
বাড়ি ভাই, রাজুকে বাড়ি এটা। আমার 2000 টাকা দিব।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ দুদিন থাকবে বেড়তে।
তার মানে এইটা রাজুর বাড়ি, আপনি রাজু না?
না, হ্যাঁ নাম আলমগীর, আলমগীর।
না না না, আলমগীর, আমার নাম আলমগীর।
হ্যাঁ
ও তার মানে বুঝছি, এটা একটা চিটারি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ও তার মানে হে রাজু 1 লাখ টাকা নিয়ে পালাইছে।
হ্যাঁ
ওই বানর বানর তুই আমার এই বাড়িতে নিয়ে আইছস কে?
পলাইছে, হে রাজু রাইছে তোর বানিকে, আমি জানি না তো।
এই বাড়িতে আর 1 সেকেন্ডও থাকবি না বানর, ন
না না
এই যে
বাড়িতে ন।
জামগা জামগা কোন।
শোনেন শোনেন শোনেন, তাহলে আপনারা থাকেন, আমি থানায় যাবো, বিগ টিম নিয়ে রাজুরে ধরতে আবার আসবো, আপনারা থাকেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরাও বেঁচে থাকবো না গো, শোনা আমরা জামগা।
এই যে ব্যাগ কি কইলো বেটা, কি কইলো, ব্যাগ টিফিন মিফিন নিয়ে আবো, আইলে যদি আবার আমার ঘরে কিছু করে।
মানে আমাকে কিছু করে তার আগে আমরা ভাগবো, বুঝো নাই কে?
আমার বাজারের দরকার নাই ভাই, আমি বাড়িতে যা আলু ভাত ভাত খাবো, তাড়াতাড়ি বাড়িতে নাও, তাড়াতাড়ি আহো, তাড়াতাড়ি নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দেখি, আরে শোনো, এক কাম করো, তুমি হয়তো আমার নাকি যাবা কে, তুমি বাড়ি বিলা যাও, বুঝছো?
কি
বাড়ি বিলা যাও, এবার তো থাকো যাবো না।
এবার তো থাকানি যাব না, পুলিশ আয়া যদি আমার গুয়ার মধ্যে দুই তিনটা বাড়ি মারে, আমরা টেহা নেই নাই সই নাই খাই নাই, আমরা কোথায় বাড়ি খামকে?
হ্যাঁ কোন পুলিশ আয় ঠিক নাই, 1 লাখ টাকা দিছে পাগল। তাই আমার মনে হয়
হ্যাঁ মানুষ কি এত টাউট হয়, এত বাটপার হয়, এত সিটার হয়, সিটারের ঘরে সিটার।
হ্যাঁ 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 ছিড়ারে করে ছিড়া, মানে পাক্কা ছিড়ার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শুনো, এক কাম করো, তুমি তাইলে জেনে যাবা হেনে যাও, রাইতে বাইতে আই পড়ো। আমি যাওয়ার সময় স্টকের থেকে কটা শাক মাগ তুইলা নিয়ে আমি বাইতে যাইতাম।
তাহলে সকালে বাজারে ফিরে যাও, যাও তাহলে।
হাই রে হাই, হোমন্দির যাতে কি খারাপের খারাপ, এ একটা ঘৃণায় মরে গেলাম রে। হ্যাঁ এই জন্য মাইসে কইছে দুই পায়ের উপকার জীবন করো না। হ্যাঁ দেখছেন ভাই, জীবনে কোনদিন বিশ্বাস করি নাই, আমার ঘর বাড়ির সব কিছু আছে। হ্যাঁ আমি আইছিলাম একজনের উপকার করবার নিকে, দেখেন হে আমা করে এ বাড়িতে থুইয়া হে নিজে ফলাইছে, ওই না মাইসের টেহা পাই 1 লাখ। তবে শুনেন, যদি মাসে উপকার করেন দেখা হয় না তারপরে উপকার করবেন, ব্যাক লোকের উপকার করবেন না, তাহলে কিন্তু ধরা খাবেন।